ওই পাহাড় বেয়ে বেয়ে উঠতে হবে, বুঝলি? কাঞ্চা বলছি, কাঞ্চা থাকলে বলতে পারতো। ওইটা যাবো কি করে? ওই তো গেছে, ওই যে কোন দিকে গেল রে? এরকম সিঁড়ি, এইভাবেই যেতে হবে এখন। ওম নমঃ শিবায়। শুধু নিঃশ্বাস নিতে কষ্ট এখানে। কর্পূর নিয়ে আসবেন গাদা গাদা। অনেক উঁচুতে এসছি। চলো পিন্টু, हाँ ठीक है, আমি जूता पहन के जा सकते हैं। सुंदर दिखने में हो तुम।
পাহাড়ের ওই অত উঁচুতে ওঠার ফলে আমার শরীরটা খুব খারাপ হয়ে গেছে। এগুলো সমস্তটা আমার মনি আর মেঘা এগুলো ক্যামেরাবন্দি করেছে। আমি ওখানে বাবা ভোলানাথের সাথে দেখা করে তারপর যা হোক করে অনেক কষ্ট করে পিন্টুকে ধরে ধরে নিচে নেমেছিলাম। তারপরে গাড়ির মধ্যে এখন আমাকে ফুল স্পিডে নিয়ে যাচ্ছে হোটেলের দিকে, কারণ আমার শরীর খুব খারাপ হয়ে গিয়েছিলো। আমার শ্বাস নিতে মানে অসুবিধা হচ্ছিলো, আমি ভেতরে এনাফ মানে আমার অক্সিজেন পৌঁছাচ্ছিল না, তো সেই জন্য খুব স্পিডে নিয়ে যাচ্ছিলো, কারণ প্রত্যেকেই খুব টেনশনে পড়ে গিয়েছিলো। আমাকে সমস্ত রকম মেডিসিন দিয়েছিল, কিন্তু তারপরেও আমার শরীর ঠিক হচ্ছিলো না। আর তারপরে ওই যেতে যেতে মাঝখানে যখন আমার শরীরটা খুব খারাপ করেছিল, তখন এই ছাঙ্গু লেকের কাছে আমাদেরকে নিয়ে যাওয়ার কথা, কিন্তু তার আগেই ছাঙ্গু লেকের অনেকটা ওপরে এখনও আছি, এখনও অনেকটা যেতে লাগবে ওই কাছকে, তো তার আগেই গাড়ি থামিয়েছে, কারণ আমার শরীর একদমই ছেড়ে দিয়েছিলো এবং খুব খারাপ করছিল, ভমিটিংয়ের মতো হচ্ছিলো, প্লাস মাইগ্রেনের ব্যথা, মাথার যন্ত্রণা প্রচণ্ড বেড়ে গিয়েছিলো। তো এর ফলে আমাদের সাথে যারা গিয়েছিলেন যাত্রীরা, ওরা প্রত্যেকেই খুব মানে ঘাবড়ে গিয়েছিলেন বা ভয় খেয়ে গিয়েছিলেন আমাকে দেখে। তো এইসব ছাড়ুন, এখন আগে এই সুন্দর দৃশ্যগুলো দেখুন। ছাঙ্গু লেকটাকে দূর থেকে কতটা সুন্দর দেখতে লাগছে। ওই লেকটার পাশে যাব একদম। তো এই যে চলে এসেছি, ওই পাহাড়ের ওপর থেকে দেখছিলাম। আর আমি পিন্টুকে বলেছিলাম যে আমার যত কষ্টই হোক আমি দূরে ওই যে ভোলানাথের ইয়েটা আছে ওটা আমি দেখতে যাবই। আমাকে মানা করেছিলেন ড্রাইভার দাদা, আর আমার মেয়েরা তো কেউ যায়ই নাই, আমি পিন্টু এই কদিন আমরা গিয়েছিলাম। ছাঙ্গু লেকের পাশে চলে এসেছি। এবার এই লেকে খানিকক্ষণ এখানে থাকবো, এখানে একটু চা কফি খেয়ে তারপরে আস্তে আস্তে হোটেলের দিকে ফিরবো। আমি যখন নথুলা পাসের দিকে গিয়েছিলাম, ওই যেখানে চায়না আর ইন্ডিয়ার বর্ডার ওখানে আছে দেখতে, তো ওখান থেকেই আমার শরীর আস্তে আস্তে মানে নিঃশ্বাস নিতে আমার কষ্ট হচ্ছিল। আর এখানেতে মেঘা আর মণি শুধু টুপি এইসব খুলে দিচ্ছে, আর ওর পাপা শুধু একবার মণিকে আর একবার মেঘাকে শুধু টুপিটা পরানোর চেষ্টা করছে। কিন্তু ওদের ওই যে ফ্যাশন দেখাতে হবে, ছবি তুলতে হবে, সুন্দর সুন্দর পিক নিতে হবে। আর ওখানে ক্যামেরাম্যান হচ্ছে ওর পাপা। এই যে দেখ, মণিকে জোর করে ওর বাবা টুপিটাকে পরাচ্ছে, আর কিছুতেই ওরা পরতে চাইছে না, দুই বোনই শুধু খুলে দিচ্ছে। কিন্তু প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছিল। আর এই চমড়ি গাইগুলোকে দেখুন কি সুন্দর দেখতে লাগছে। আমি এই লাইফে ফার্স্ট টাইম কাছ থেকে চমড়ি গাই দেখলাম। মণি বলছিল, মা আমি এই চমড়ি গাই বা এই ইয়াকগুলোর গায়ে একটুখানি হাত দেবো, কত ওদের লোমশ আছে, মানে কত শরীরে ওদের লোম, একবার হাত দিতে ইচ্ছা করছে। তা ওনাদের পারমিশন নিয়ে, মানে যাদের চমড়ি গায়ে আর কি, তাদের পারমিশন নিয়ে একবার হাত দিয়েছিল। ওগুলো কিন্তু ওখানে এমনি শো করার জন্য রাখা নেই, ওগুলোর ওপরে চড়ে মানে পিঠে বসে আর কি ছবি তুলতে পারবেন, পিক নিতে পারবেন, কিন্তু তার জন্য 100 টাকা করে দিতে হবে। সূর্য ডোবার আগে আমাদের গন্তব্যে ড্রাইভার দাদাকে পৌঁছে দিতে হবে, ওই জন্য খুব স্পিডে গাড়ি নিয়ে আসছেন। আর দেখুন মেঘ আস্তে আস্তে ঘিরে ফেলেছে আমাদের। এই অপূর্ব সুন্দর দৃশ্যটা আমি মুখে এক্সপ্লেন করতে পারবো না, শুধু দেখুন আপনারা, এত সুন্দর। মানে আমি এখানে ভিডিওটা এখন এডিট করছি, আমি ক্যামেরাতে এখন দেখছি এটা ফোনেতে, যে এতটা সুন্দর লাগছে, তার মানে কাছ থেকে এটা কতটা আরও সুন্দর লাগছিল, আমি বলে এগুলোকে বোঝাতে পারবো না আপনাদের। সবাই বলে না যে মেঘের দেশ, সত্যি মেঘের দেশ। ও পুরো মেঘে মনে হচ্ছে না ঘিরে দিয়েছে, চতুর্দিকে একদম সাদা কুয়াশায় ঢেকে গেছে। এটা কুয়াশা না মেঘ না কি আমি বলতে পারবো না, শুধু একদম ধোঁয়া সাদা। আমি একদিকে সাইডে রোডটা আমরা ছেড়ে এলাম পাহাড়ে, আর একটা সাইডে রোডে আমরা চলে এসেছি, কিন্তু ওই সাইডটা যেটা আমরা ছেড়ে এসেছি সেই সাইডটা এই রোডটা থেকে আর দেখতে পাওয়া যাচ্ছে না। মানে এত স্পিডে মানে এগুলো ছড়িয়ে যাচ্ছে, আর অপূর্ব লাগছে। এইটা মানে প্রকাশ করতে পারবো না আমি বলে, কি সুন্দর দৃশ্য। ও আমার মাইগ্রেনের ব্যথা তীব্র আকার ধারণ করেছে। তো ড্রাইভার দাদা বললেন আমাদের পাহাড়ির কিছু পাতা আছে, লতা পাতা, সেগুলো আপনাকে দেবো, আপনি বাড়িতে গিয়ে ইউজ করবেন, অনেকটা উপকার পাবেন, আপনাকে এত মেডিসিন খেতে হবে না।
मुख में है ना, मुख जो शुरू होता है ना वहाँ पर।
हाँ।
इसको क्या करना है, पहले ऐसा पत्ते में रखना है, ठीक है।
हाँ, इसको भी रखेंगे ये सब।
और ये सब नहीं नहीं, हाँ, इसको आपका मतलब 3 बार हो जाएगा, ठीक है।
ओके।
अब इसको क्या करना है, पत्ते को ऐसे लपटना है, ठीक है।
ओके।
लपटने के बाद और एक पत्ता ऐसे कवर देना है, ठीक है।
ओके।
अब इसको आप गैस में डालना है। गैस में डालने से छौ कता है।
इसको डालने से ये जो बाहर का पत्ता है ना, ये पूरा जल जाएगा।
हाँ हाँ, ओके।
ये जलने के बाद ये अंदर का तो थोड़ा रहेगा ना, तो अंदर का क्या करना है, ऐसे निकालना है, इसका थोड़ा धुआं निकलेगा, ठीक है। अब जहाँ है करके सूंघना है, दर्द होगा लेकिन फिर
सूख लेंगे। और कितना दिन करना पड़ेगा?
ये 3 बार कीजिए ना आपका।
एक दिन में 3 बार?
नहीं नहीं, मतलब रात को।
नहीं नहीं, रोज एक बार करके।
তো তারপরে আমরা রাত্রে এসে রেস্ট করছিলাম, আর সকালে এখন এরপরে এখানে আমার মনস্কামনা জানিয়ে ভগবানের কাছে এরপরে বেরোবো। আমি ড্রাইভার দাদাকে thank you জানাই, অনেক অনেক ধন্যবাদ। উনি আমাকে অনেকগুলো ওরকম লতা পাতা পাহাড়ি দিয়েছিলেন, তো সেগুলো আমি বাড়িতে গিয়ে ইউজ করবো, এখানে তো আমার গ্যাস ট্যাস কিছু নেই। তো এখন এরপরে বাড়ির পথে রওনা দেবো, সমস্ত ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়েছি রাস্তায়। তো চলুন ব্লগটা এবার এখানেই এন্ড করলাম। যদি ব্লগে কিছু ভালো লাগে তো প্লিজ একটা লাইক করবেন। তো আজকের মতো বাই।